ঋতু পরিবর্তনের সময় চুল পড়ে যাওয়া খুবই স্বাভাবিক ব্যাপার। এ সময় আপনার চুলকে শক্তিশালী, পুষ্ট ও স্বাস্থ্যোজ্জ্বল করতে সঠিক যত্ন নেওয়া জরুরি। তাই urban emart নিয়ে এলো সেরা কম্বো অফার। এই কম্বোতে আপনি পাচ্ছেন Farm Stay Black Garlic Nourishing Shampoo এবং Confume Gold Argan Treatment Mask. কেন এই কম্বো সেরা? কারণ এই কম্বোতে আছে black garlic নারিশিং শ্যাম্পু, যাতে রয়েছে black garlic extract, niacinamide, hydrolyzed keratin, vitamin B five, vitamin B three এবং অ্যামিনো অ্যাসিড, যা আপনার চুলের গোড়াকে মজবুত করবে, চুল পড়া কমাবে এবং চুলের ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে। এটি আপনার চুলটিকে সফট, স্মুথ অ্যান্ড ময়শ্চারাইজ করবে। এছাড়া এই কম্বোটিতে আরও পাচ্ছেন Confume Argan Gold Treatment Mask, যেটাতে রয়েছে hundred percent argan oil, collagen এবং গোল্ড এক্সট্রাক্ট, যা আপনার চুলের ড্রাইনেস রিপেয়ার করবে, চুলের আগাফাটা কমাবে এবং চুলকে করবে smooth, soft and shiny. Argan treatment mask চুলের আর্দ্রতা ধরে রাখবে, ফ্রিজি ও রুক্ষতা কমাবে। একসাথে ব্যবহার করলে চুল হবে স্ট্রং, স্মুথ, শাইনি এবং হেলদি। তাই দেরি না করে এখনই অর্ডার করুন urban emart থেকে।